এই যে আমার সামনে একটা ডিসকভার গাড়ি দেখতে পাচ্ছেন, 100 সিসির বাইক, আমার মনে হচ্ছে 100তেই তিনি টানতেছে। ও মাই গড, দেখেন এই যে ভাব দেখেন, আমি তো সাধারণভাবে সিম্পলভাবে বাইকটা চালাই যাচ্ছিলাম, কিন্তু তার তো ভূতই অন্যরকম, পুরাই আগুন, আগুনের মতো বাইক চালাইতেছে। মনে হচ্ছে লংয়ে কোথাও যাচ্ছে তার জন্য, কিন্তু আসলেই 100 সিসির বাইক নিয়ে 100তে বাইক রাইড করা যে কোনো সমস্যায় পড়তে পারেন ভাই। তাই আমি সামনে গেলে পরে সে আমারে মনে করেন যে আমার দেখলেই তার স্পিড বেড়ে যায়। আমার স্পিড যদি 70 থাকে তার 100 প্লাস হয়ে যায়। 100 সিসির গাড়ি নিয়ে 100তে টানা, ভাই ও ভাই খাই দিলাম। একটু সামনে যাওয়ার পরে বাইকে ছাড় দিব, দেখি ভাই কি করে। ভাই তো মনে করেন যে পুরাই আগুন, গুলির মতো বেরোবে না। ও মাই গড, এ কাকা, এ আপনার খাই দিলাম। আসলে হাইওয়েতে আসলে ছোট ছোট বাইকাররা নিজেকে কি মনে করে বুঝি না। আমার মনে হয় যে বাইকের যত টান আছে তারা ততই টানতে চায়, তার থেকে বেশি স্পিড হলে ভালো হইতো। 100 সিসির বাইক 150-তে চালাইতে পারলে তাদের মন খুশি হইতো।
পাইন মারছে।
এই দেখেন আমি একটু আস্তে আস্তে যাব, সামনে পর্যন্ত যাইতে থাকি। দেখেন ডিসকভারওয়ালার ভাব দেখেন, ডিসকভারওয়ালা কি বেগে বেরোয় খালি সেটা চিন্তা করবেন। এক মিনিটে দূরের বেগে বেরোয় যাবেন। 100 সিসির বাইক নিয়ে ভাই আপনি রাইড করবেন হচ্ছে মিনিমাম 70-75, হাইওয়েতে বেশি চাপ থাকলে গাড়ির 70-75, আর কম চাপ থাকলে পরে আপনি বাইক রাইড করতে পারেন। এই দেখেন, ও মাই গড, এ ভাই এই কি অবস্থা, গুলির মতো যাচ্ছে। আসলে পুরো রাস্তাটাই তার মনে হচ্ছে আমার। আমি একটু সুযোগ দিয়ে দেখি তারে, তার কি অবস্থা, তার দৌড় কত দূর, আমি এটা দেখতে চাচ্ছি, যার কারণে তাকে একটু বেরোতে দিলাম। যাক, তাকে তো কোনোভাবে আটকায় রাখা যাচ্ছে না, সে এইভাবে ওইভাবে করে বেরোয় যাচ্ছে। আমি আগে গেলে তার কারেন্ট বাইরে যাই, দেখে নে যে কি অবস্থা। আমি সামান্য একটু আগে গেলেই তার হোগাই বাত্তি জ্বলে। এই দেখেন এই যে ভাই আমার যাচ্ছে কিভাবে, ও পুরাই আগুন। ওই সিএনজি আলা একটু ব্রেক মারলেই ভাইয়া পুরো যায় একেবারে ভরে দেবে। ও ভাই এই একটু স্লো যান, স্লো যান, একটু পিছনে যান, দূরত্ব বজায় রাখেন ভাই, আপনি তো যাওয়া ঠিক না, মিনিমাম 100 দূরত্ব বজায় রাখবেন। এ খাই দিলাম, আবার খাই দিলাম। ডিসকভারওয়ালা ভাইয়ের সাথে ভালো একটু পিকনিক নিলাম, খুবই ভালো লাগলো। ওয়েদারটাও জোস, রাস্তার ভিউটাও জোস। ও মাই গড, সত্যি অসাধারণ লাগতেছিল।
রাস্তাটা পুরো এখন আমি আমার দখলে নিয়ে নিছি, ফুল মধ্যে রাস্তাতে যাচ্ছি এখন। আবহাওয়া বাতাসটা খুবই সুন্দর। ডিসকভারওয়ালা ভাই পুরাই আগুনের মতো বেরোইতেছিল। আসলে তার মানে একটু জ্ঞান ট্যান হয়েছে, সে এখন আর দাপাদাপি করতেছে না। প্রথমেতে বাগাট পার হওয়ার পরে সে 100+ বাইক টানছিল, কিন্তু এখন তার একটু কন্ট্রোলের মধ্যে আছে, সে মনে হয় কিছু একটা বুঝতে পারছে। আসলে তারও আমার মাথায় ক্যামেরা দেখে তার মাথায় হুঁশ ছিল না, সে পুরাই গুলির বেগে বেরোইতেছিল, আমারে দেখলেই সে গুলির বেগে টানতেছিল। আসলে তো ভাই এমনি বাইক চালানো ঠিক না, হাই রোড, কখন কার বিপদ আসে কেউ বলতে পারবে না। ও রে, এ তো পুরো বুলেট, ও মাই গড। আসলে দুইজন ভাই তো মনে করেন যে কুপাই টানতেছে, মাথায় দুজনের একজনেরও হেলমেট নাই। আসলে ও ভাই, এভাবে বাইক চালায়ও না, পুরো মারা পড়বা। আজকে হাইওয়েতে পুরাই আগুন ছাড়া কোনো কিছু দেখা যাচ্ছে না, যাদেরকে দেখতেছি তারাই আগুন। খালি আমারই মনে হচ্ছে যে আমি নিজেই নুন পানি। এখন মধুখালী বাজারের মধ্যে ঢুকবো, সামনেই মধুখালী বাজার। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।